ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি। বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত হলো ধনু রাশি, যার ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। ধনুরাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। ধনুরাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনুরাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে কালপুরুষের রাশিচক্রে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তিরিশে মার্চ এবং একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুরু হয়েছে শনির রাশিগত পরিবর্তন এবং নক্ষত্রগত পরিবর্তন, যার ফলস্বরূপ শনিদেব কিন্তু আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করেছেন কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশি এবং বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশিতে, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশিতেও কিন্তু শনির এই ইম্প্যাক্ট পড়তে চলেছে। এরই সাথে সাথে শনিদেব কিন্তু প্রবেশ করছে বৃহস্পতির নক্ষত্রে। যেহেতু ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই ধনু রাশির ক্ষেত্রে শনির এই ইম্প্যাক্ট কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আনতে চলেছে এবং কোন কোন দিক থেকে ধনু রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার রাত দশটা বেজে আঠেরো মিনিট থেকে শুরু হয়েছে শনি রাশিগত পরিবর্তন এবং এই তিথি থাকবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার দশটা বেজে ছয় মিনিট পর্যন্ত। জ্যোতিষ শাস্ত্র মতে মহাসন্ধিক্ষণের একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে শনির এই রাশি পরিবর্তন এবং বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করা, যার কারণে রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ সময়কাল থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বৃহস্পতি আপনার ভাগ্যপতি হিসাবে নবমে সৃষ্টি করছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন ও জুলাই মাস পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এই সময়কালের মধ্যে শনি, বুধ এবং বৃহস্পতি ধনু রাশি সাপেক্ষে মিলিত হচ্ছে এবং তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে শনির এই রাশি পরিবর্তনের কারণে দু হাজার পঁচিশের April, May, June এবং জুলাই মাসে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে ধনুরাশির মানুষরা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। সে আপনি ধনুরাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, ধনুরাশির মূল্য নক্ষত্র হন, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন, সম্পর্কের জায়গায় আঘাত, বিশ্বাসঘাতকতা, অবহেলা, লাঞ্ছনা প্রচুর সহ্য করেছেন। সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, এরপর সেই গুরুত্বটাকে বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন ধনুরাশির মানুষরা। কেন দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে, যার কারণে ধনু রাশির মানুষরা সম্পর্ক এবং অবহেলার যেই জায়গাগুলিতে এতদিন বদনাম পেয়ে এসেছেন, এরপর কিন্তু সুনাম অর্জন করার পালা ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা পারিবারিক দিক থেকে, পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেন ধনুরাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এইগুলি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার পরিবারগত দিক থেকে শুভ দৃষ্টি প্রদান করছে এবং সূর্যের দশমভাবে মধ্য গগনে বিরাজ, যার কারণে দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর ধনু রাশির সাপেক্ষে মিটে যেতে চলেছে। এরপর আসা দাম্পত্যের জায়গা, এই জায়গাটায় কিন্তু দাম্পত্য বা প্রেমের জায়গাটা কিন্তু ধনুরাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর আঘাত পেয়েছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য প্রচুর প্রচুর হয়েছেন ধনুরাশির মানুষরা। সে যেই নক্ষত্রের অন্তর্গত হন, মূল্য নক্ষত্র হন, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন, আপনি ধনুরাশির মানুষ, বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত মানুষ, হয়তো চাইছেন সম্পর্কটাকে মানিয়ে নিতে, মিটিয়ে নিতে, কিন্তু সম্পর্কগুলিকে টিকিয়ে রাখতে, কিন্তু সেই জায়গার ভালোবাসার মানুষগুলি কিন্তু বারংবার আঘাত দিয়েছে, বারংবার বিশ্বাসঘাতকতা করেছে ধনু রাশির মানুষদের সাথে। তবে এরপর কিন্তু সম্পর্কের সেই জায়গাগুলি কিন্তু আলটিমেটভাবে মোটা যে কোনো দিক থেকে সম্পর্কগুলি কিন্তু ধনু রাশির সাপেক্ষে প্রথমত প্রথম যে কোনো দিক থেকে যে সমস্যা চলছিল পরিবর্তন আসতে চলেছে, শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে ধনু রাশির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা ঋণের জ্বালা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ঋণ মুক্তির পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। ব্যাংকিং সেক্টর থেকে, ফাইন্যান্স সেক্টর থেকে, বিভিন্ন দিক থেকে এক একজন মানুষ নিজের প্রয়োজনে নিজের শখের পছন্দের জিনিস পর্যন্ত বন্ধক বা বিক্রি করে দিয়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটতে চলেছে। হারানো জিনিস সম্পত্তিগুলি ফিরে পাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তবে যেই জায়গাটায় ধনুরাশির মানুষদিকে সচেতন থাকতে হবে, শনির এই ইম্প্যাক্ট পড়তে পারে। নতুন করে কিন্তু ব্যবসার জায়গায় পরিবারগত দিক থেকে বা যে কোনো দিক থেকে নতুন করে ঋণগ্রস্ত হবেন না, নতুন করে ঋণের জালে জড়িয়ে পড়বেন না, প্রয়োজনের অতিরিক্ত ঋণ নেবেন না। এরপর ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে।
গ্রহের যুবরাজ বুধকে ধনু রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহের যুবরাজ বুধ কিন্তু চন্দ্র কিংবা মঙ্গলের সাথে সৃষ্টি করছে অর্ধ কেন্দ্র যোগ, যার কারণে আপনার পড়াশোনার জায়গায়, উচ্চ শিক্ষার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা বিদেশ যাত্রার জায়গায় আসছে বিশেষ কিছু শুভ পরিবর্তন। কেন আপনার রাশির সাপেক্ষে শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হচ্ছেন গ্রহের যুবরাজ বুধ। তাই যেই সকল ধনুরাশির জাতক জাতিকা বা তাদের সন্তানেরা পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় কিন্তু যথার্থ সফলতাগুলি পাননি, তবে এরপর সেই জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের April, May, June, জুলাই মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনুরাশির জন্য। ধনুরাশি সাপেক্ষে শনির ইম্প্যাক্টের প্রভাবে যেই জায়গায় সচেতন থাকতে হবে সেটি হলো প্রথমত বলবো স্বাস্থ্যের জায়গায় অতিরিক্ত সতর্কতা, অতিরিক্ত সচেতনতা অবলম্বন অবশ্য অবশ্যই করতে হবে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। কিংবা কিছু কেমন ক্ষেত্রে নিজেরই ভুল ডিসিশান নিয়ে ফেলার কারণেও স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা, প্রবলেম হতে পারে। খাওয়া দাওয়ার অনিয়মের কারণে অতিরিক্ত মাদকের প্রতি আসক্ত হয়ে যাওয়া, রিচ জাতীয় খাবারের প্রতি সমস্যা, লিভার কিংবা পেটের প্যানক্রিয়াটাইটিস জাতীয় কোনো সমস্যায় পড়তে হতে পারে। সতর্ক থাকুন। বিশেষত পেটের কোনো সমস্যা, এই জায়গাটা কিন্তু অবশ্য অবশ্যই ধনুরাশির মানুষদেরকে সচেতন থাকতে হবে। তবে যারা দীর্ঘদিন ধরে যাদের শরীরে রোগ বাসা বেঁধেছিল, দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগ আক্রান্ত ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু শনি আবার ট্রানজিট করে যাচ্ছেন, তাই দীর্ঘদিনের চলে আসা সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। তবে নতুন করে যাতে আর সমস্যায় পড়তে না হয় সেই জায়গাটায় সতর্ক থাকুন। এই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলির ক্ষেত্রে সমাধান খুঁজে পাবেন। ধনুরাশির পরবর্তী সাবধানতা হলো সন্তানদের দিক থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির ক্ষেত্রে আগামীর সময়কাল আপনার সন্তানেরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। আপনি বাবা মা হলে সন্তানরা আপনার সাথে মনোমালিন্য, তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে, কিংবা আপনি সন্তান হলে বাবা মায়ের দিক থেকে বেশ কিছুটা সমস্যা ফেস করতে হতে পারে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে শনির এই ইম্প্যাক্ট কিন্তু বেশ কিছুটা প্রভাব ফেলবেই। তাই আপনাদেরকে বলবো নীলা পাথর হিসাবে ধারণ করুন, কিংবা পাথর ধারণ করতে না পারলেও গাছের শিকড় হিসাবে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন শনির দিক থেকে। শনির দিক থেকে পরবর্তী সচেতনতা হল অর্থনৈতিক দিক থেকে কোনো ফ্রড কেসে জড়িয়ে যেতে পারেন। তাই চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। তবে ধনুরাশির যে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে শুক্রের পক্ষ থেকে। শুক্রদেব কিন্তু বর্তমানে ধনু রাশিতেই অবস্থান করছে এবং পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী সময়কালটা মে জুন জুলাই পর্যন্ত আপনার রাশিতেই হতে যাচ্ছে ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে, চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ধনু রাশির ক্ষেত্রে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে। কারণ ধনু রাশির জন্য ভাগ্যের মালিকের পর হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ দু হাজার চব্বিশে ধনুরাশির মানুষরা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেনি দু হাজার পঁচিশে কিন্তু পূরণ হতে চলেছে। লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস, অলংকার, শখের জিনিসপত্র কেনার দিক থেকে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, গাড়ি কেনা, ফ্ল্যাট বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গায় আসছে বিশেষ কিছু শুভ পরিবর্তনশীল ফলাফল, কিংবা ব্যবসার সেট আপটাকে বাড়ানো, নতুন কোনো প্রজেক্ট শুরু করা, এই জায়গায় পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটা হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভের ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। সর্বপ্রথম আপনার কিন্তু ট্রান্সফার ঘটাবে এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মহারাজ। আপনি বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক, বহু দূরবর্তী স্থানে হোক কিংবা কাছাকাছি আসতে চাইলেও যে কোনো ক্ষেত্রে আপনার ট্রান্সফার কিন্তু এরপর শনিদেব ঘটাবেই। পরবর্তী পরিবর্তনটি হলো কর্মফলদাতা গ্রহ শনিদেব কিন্তু বৃহস্পতির সাথে ট্রানজিট করছেন, তাই ধনুরাশির মানুষদিকে অর্থগত বিষয় কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। কোন জায়গায় না কাউকে টাকা ধার দেওয়া বা কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া, এই জায়গাটা কিন্তু অবশ্য অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু শনিদেব আপনার কর্মের যোগান ঘটাবে। চাকরি প্রাপ্তির জায়গায় যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষা করছেন, কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিংবা যারা চাকরির জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন নতুন কর্মের আশায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন ও জুলাই মাসের মধ্যে কর্মপ্রাপ্তি ঘটবেই। যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন মারফত হোক কিংবা কোনো রকম পরীক্ষা মারফত হোক, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন আছে শনির এই ট্রানজিট। পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। এতদিন যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানেই লোকসান। ব্যবসার জায়গায় ধীরে ধীরে পিছিয়ে পড়েছিলেন এই ধনুরাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় আসছে শুভ পরিবর্তন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা কোনো রকম সেলাই বুনাই, মুদিখানা দোকান, ওষুধের দোকান, কাপড়ের ব্যবসা কিংবা কোনো ধাতব ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় পরিবর্তন যেমন আসছে, তেমন যারা মহিলা রয়েছেন কি দীর্ঘদিন ধরে কোনো রকম হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, কোনো রকম সেলাই বোনাই, কোনো স্থাপত্য ভাস্কর্য, সঙ্গীত কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, ছোটোখাটো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গার ক্ষেত্রে ব্যবসাগুলি কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশির সাপেক্ষে। অন্যদিকে ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন বিবাহের জায়গায় শুভ।